এটা আমাদের মুক্তাগাছা উপজেলার ১ নং দুল্লা ইউনিয়ন পরিষদ কার্যালয়। এটা আমাদের মুক্তাগাছার ২ নং বড়গ্রাম ইউনিয়ন পরিষদ। এটা হচ্ছে আমাদের মুক্তাগাছা উপজেলার ৩ নং তারাটি ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন। এটা আমাদের মুক্তাগাছা উপজেলার ৪ নং কুমারগাতা ইউনিয়ন পরিষদ ভবন। এটা আমাদের মুক্তাগাছা উপজেলার ৫ নং বাসাটি ইউনিয়ন পরিষদ। এটা আমাদের মুক্তাগাছা উপজেলার ৬ নং মানকুন ইউনিয়ন পরিষদ ভবন। এটা আমাদের মুক্তাগাছা উপজেলার ৭ নং গুগা ইউনিয়ন পরিষদ। এটা আমাদের মুক্তাগাছা উপজেলার ৮ নং দাউগাঁও ইউনিয়ন পরিষদ ভবন। এটা আমাদের মুক্তাগাছা উপজেলার ৯ নং কাশিমপুর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন। এটা হচ্ছে আমাদের মুক্তাগাছা উপজেলার ১০ নং খেরুয়াজানি ইউনিয়ন পরিষদ কার্যালয়। আজকে আমরা আপনাদের মুক্তাগাছা উপজেলার ১০টি ইউনিয়ন পরিষদ দেখানোর চেষ্টা করেছি। এই ১০টি ইউনিয়ন পরিষদ নিয়ে মুক্তাগাছা উপজেলা গঠিত হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখার জন্য সকলের তরে অশেষ কৃতজ্ঞতা।